উন্নত জীবনের আশায় ইতালিতে পাড়ি জমাতে চেয়েছিলেন মাদারীপুর জেলার পশ্চিম কমলাপুর গ্রামের আসাদ মাতুব্বর, যার বয়স ছিল চল্লিশ বছর। দালালের খপ্পরে পড়ে দীর্ঘ দুই বছর লিবিয়ার অন্ধকার কারাগারে ভয়াবহ অমানবিক নির্যাতনের শিকার হয়ে অবশেষে গত একত্রিশ ডিসেম্বর মারা গেছেন তিনি। বৃহস্পতিবার দুপুরে নিহতের পরিবার এ তথ্য নিশ্চিত করে। তার মৃত্যুর খবরে নিহতের পরিবারে নেমে আসে শোকের ছায়া। এদিকে ছেলের মৃত্যুর খবর শুনে বাকরুদ্ধ হয়ে যায় তার বাবা, মা, ভাই, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী। ভুক্তভোগী আসাদ মাতুব্বরের ভাই মাসুদ মাতুব্বর ও ছেলে আবির মাতুব্বর জানান, মাদারীপুর সদর উপজেলার ঘাটমাঝি ইউনিয়নে ঝিকরগাঠি গ্রামের রুবেল খান অল্প টাকার বিনিময়ে লিবিয়া হয়ে অবৈধভাবে সাগর পথে ইতালিতে লোক পাঠান। এ কথা জেনে ওই দালাল রুবেল খানের প্রলোভনে সাড়া দিয়ে আসাদ মাতুব্বর অবৈধ পথে ইতালি যেতে রাজি হয়। ইতালি যেতে প্রত্যেক লোককে আট লাখ টাকা করে দিতে হয় রুবেল খানকে। আসাদ মাতুব্বরকে ইতালি নেয়ার কথা বলে দুই বছর আগে লিবিয়া নিয়ে যায় দালাল রুবেল খান। তাকে লিবিয়া পৌঁছানোর পর নিয়ে যাওয়া হয় অন্ধকার এক কারাগারে। সেখানে বসে প্রতিনিয়ত নির্যাতন করে ভিডিও কলে আসাদের পরিবারকে টাকা পাঠাতে বলত দালাল রুবেল। এই পর্যন্ত আসাদ মাতুব্বরের পরিবারের কাছ থেকে মোট তেতাল্লিশ লাখ টাকা নেয় রুবেল। হঠাৎই গত একত্রিশ ডিসেম্বর লিবিয়ার দালাল রুবেল ফোন দিয়ে বলে আসাদ মাতুব্বর মারা গেছে এবং লাশও কবর দেয়া হয়ে গেছে। তবে নিহতের পরিবার আসাদ মাতুব্বরের লাশ ফেরতের দাবি জানিয়েছে। অভিযুক্ত রুবেলের সাথে কথা বলতে চাইলে তাকে ফোন করে পাওয়া যায়নি এবং তার বাড়ি ছিল তালাবদ্ধ।